সব ভাষার তার নিজস্বতা আছে, নিজত্ব আছে। সব ভাষাকেই আমরা সম্মান করি। ভাষাটা ঠিক বর্ণমালার মতো, একেবারে এবিসিডি থেকে শুরু করে জেড পর্যন্ত, এ টু জেড, অ থেকে শুরু করে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের মতো সব ভাষাতেই তাদের নিজস্ব নিজস্ব ভাষা আছে। আমাদের বাংলার বিশেষত্ব এটাই, আমরা কিন্তু সবাইকে সবার মতো মত প্রকাশ স্বাধীনতার, সব ভাষায় কথা বলবার, সব ভাষাকে সম্মান জানানো জানাবার এবং সব ভাষাকে সম্মানিত করবার আমরা কিন্তু একটা সবসময় উৎসাহিত করি। আমি যেমন আমার বই অনেক সময় লেপচা ভাষায় বেরিয়েছে, অলচিকি ভাষায় আমি অনেকগুলো কবিতা লিখেছি, কুরমালিতে লিখেছি, হিন্দিতে লিখেছি, উর্দুতে লিখেছি। নাদিম তো উর্দু একাডেমি প্রেসিডেন্ট, ও জানে আমার ছটা বই উর্দু একাডেমি থেকেও বেরিয়েছে। আমি মনে করি অল ল্যাঙ্গুয়েজ আর ইম্পর্টেন্ট। আর আজকে একটা প্রবণতা চলছে, চক্রান্ত চলছে, বাংলার সংস্কৃতিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে, বাংলার যে সংস্কৃতি, বাংলা যে বটবৃক্ষ, বাংলা মায়ের আঁচল, যে সংস্কৃতির ছায়া শ্বাস প্রশ্বাস যোগায়, ভরসা যোগায়, বিশ্বাস যোগায়, ভালোবাসা যোগায়, যে সংস্কৃতি অপসংস্কৃতি নয়, সব সংস্কৃতিকেই সম্মান জানায়, সেই সংস্কৃতিকে লাঞ্ছনা করে আজকে কোনো কিছু একটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আমি সবাইকে আজকের দিনে বলবো, শপথ নিন, আমরা আমাদের সংস্কৃতিকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করতে দেব না, অপমান করতে দেব না এবং চক্রান্ত করে আমাদের ওপর কারো বোঝা চাপিয়ে দেব না। কারণ বাচ্চা যখন জন্ম হয়, মায়ের পেট থেকেই ভূমিষ্ঠ হলেই সে তার নিজের ল্যাঙ্গুয়েজে কথা বলে। সবার কথা বলার অধিকার আছে, সব ভাষাই সুন্দর। গোর্খাদের পক্ষ থেকে আমার মনে হয় প্রোগ্রাম ওরা করছে নর্থ বেঙ্গলে একটা, যেহেতু কেউ নেই এখানে তাই আমি তাদের একটা ওয়ার্ড বলে দিচ্ছি যাতে ওরা যা ফিল করে যায় আমরা নেই। ওদের যেমন ভাষা তপাই হারু কস্তু হনুমঞ্চ, মানে তোমরা আশা করি ভালো আছো, ভালছো, রাঁধছো, কেমন আছো বলে দিলাম। পাঞ্জাবি ভাষায় আমরা সবসময় সত শ্রী আকাল বলি, আমরা নিজেরা বুঝিও। গুজরাটি ভাষায় বলি ভালছো বলি আমরা। জৈনদের ভাষা আছে, ক্ষত্রিয়দের ভাষা আছে, নমশূদ্রের ভাষা আছে। এক একটা লোকাল ল্যাঙ্গুয়েজ লোকালি, একটা বাংলা ভাষার মধ্যেও দেখবেন এক একটা জেলার ভাষা এক এক রকম। বল কেনে যান একটু গ্রামের দিকে, বীরভূমে বা জঙ্গলমহলে এই ধরনের ভাষাও আছে। সব ভাষাকেই আমরা সম্মান দিই এবং এই দিনটা যতদিন আমরা যারাই বেঁচে থাকব, ইয়াং জেনারেশনকে আমি অনুরোধ করব, বাংলার ভাষা সংস্কৃতি, আপনি ইংরেজি শিখুন কোনো আপত্তি নেই। আগে তো ইংরেজি না শিখতে দিয়ে চৌত্রিশটা বছর অনেক ভালো ভালো অফিসাররা ভালো কাজ করে, কিন্তু ইংরেজিতে ড্রাফট করতে গেলে ভাবেন ভুল হয়ে যাচ্ছে না তো, আমরা তাদের ট্রেন্ড করাচ্ছি। কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং জেনারেশন স্টুডেন্টরা বিপদে না পড়ে, তাই তাদের সব ল্যাঙ্গুয়েজ জানা উচিত এবং ইংলিশ মিডিয়ামকেও আমরা সমান গুরুত্ব দিচ্ছি। এই কারণে নিজের ভাষাও বলবো, অন্য ভাষাও বলবো, অন্য ধর্মকেও সম্মান করব, সব মানুষকে সম্মান করব।